নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল। বন্ধুরা, রাজ্যের কৃষকদের জন্য বড় সুসংবাদ। পুজোর আগে আরও একবার ঢুকতে চলেছে Krishak bandhu প্রকল্পের টাকা। কৃষকদের অ্যাকাউন্টে পুজোর আগে ৫,০০০ টাকা করে দেওয়া হবে। বন্ধুরা, Krishak bandhu প্রকল্প শুরু করা হয় রাজ্যের কৃষকদের আর্থিক দুর্দশা ঘোচাতে। এই Krishak bandhu প্রকল্পের মাধ্যমে প্রতি বছর দুটি কিস্তিতে ২,০০০ ও ৫,০০০ টাকা করে দেওয়া হয়। জানা যাচ্ছে বন্ধুরা, পুজোর আগে আরও একবার কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ৫,০০০ টাকা করে দেওয়া হবে। তো বন্ধুরা, কোন কোন কৃষকদের অ্যাকাউন্টে পুজোর আগে ৫,০০০ টাকা দেওয়া হবে বিস্তারিত জানতে আজকের ভিডিওটি পুরোপুরি দেখুন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, কৃষকদের পুজোর আগে উপহার, ব্যাংকে আসবে ৫,০০০ টাকা করে। তো বন্ধুরা, Krishak bandhu প্রকল্পের কোন কোন কৃষকরা পুজোর আগে ৫,০০০ টাকা করে পাবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, পুজোর মরশুমে কৃষকদের জন্য এলো বড় উপহার। এবার ৫,০০০ টাকা করে ব্যাংকে আসবে কৃষকদের। শেষবার এই প্রকল্পের মাধ্যমে খারিফ মরশুমের টাকা কৃষকদের ব্যাংকে এসেছিল। এবার কৃষকরা অপেক্ষা করছে রবি মরশুমের টাকার জন্য। এরই মধ্যে আবার Krishak bandhu প্রকল্পের টাকা নিয়ে এসেছে গুরুত্বপূর্ণ সুসংবাদ। তবে এই টাকা কারা কারা পাবে এই বিষয়ে বিশেষ শর্ত রাখা হয়েছে। কৃষকদের টাকা দেওয়ার বিষয়ে নতুন কি কি ঘোষণা করা হয়েছে, কোন কোন কৃষকরা এখন টাকা পাবে, অর্থাৎ পুজোর আগে কোন কোন কৃষকদের ৫,০০০ টাকা পর্যন্ত দেওয়া হবে, কোন শর্ত মিললে কৃষকরা এই টাকা পাবে, কারা কারা এখন টাকা পাবে না, Krishak bandhu প্রকল্পের রবি মরশুমের টাকাটা কৃষকদের ব্যাংকে ঠিক কবে দেওয়া হবে, সমস্ত কিছুই বিস্তারিত আলোচনা করা হলো। দেখুন বন্ধুরা, কৃষকদের আর্থিক উন্নতির জন্য বিভিন্ন রকম পদক্ষেপ করেছে সরকার। এর মধ্যে রাজ্য সরকারের বিশেষ উদ্যোগ হচ্ছে এই Krishak bandhu প্রকল্প। রাজ্যের কৃষকরা এই প্রকল্পের মাধ্যমে রাজ্য সরকার থেকে আর্থিক সহায়তা পেয়ে থাকে। বাৎসরিক ৪,০০০ টাকা এবং ১০,০০০ টাকা করে কৃষকদের এক্ষেত্রে দেওয়া হয়। এই টাকাটা দুটো আলাদা আলাদা মরশুম হিসেবে ভাগ করে কৃষকদের ব্যাংকে টাকা আসে। রবি মরশুমে ২,০০০ টাকা এবং ৫,০০০ টাকা কৃষকরা পায়। একইভাবে খারিফ মরশুমের আরও ২,০০০ টাকা ও ৫,০০০ টাকা করে আসে। কিছুদিন আগে Krishak bandhu প্রকল্পে খারিফ মরশুমের টাকা কৃষকরা পেয়েছিল। এরই মধ্যে আবার উৎসবের মরশুমে এই কৃষকদের জন্য সুসংবাদ এলো। নতুন আপডেটে জানা যাচ্ছে কৃষকরা আরও ৫,০০০ টাকা পর্যন্ত এই সেপ্টেম্বর মাসেই পাবে।
খারিফ মরশুমের বন্ধুরা যখন কৃষকরা টাকা পেয়েছিল তখন বিভিন্ন রকম সমস্যা হয়েছিল অনেক কৃষকের, যে কারণে তাদের টাকা আটকে গিয়েছিল। এই কিস্তির টাকাটা আবারও পুজোর আগে উপভোক্তাদের ব্যাংকে আসবে বলে জানা যাচ্ছে। অর্থাৎ বন্ধুরা, আপনাদের মধ্যে যে সকল কৃষকরা এখনো পর্যন্ত Krishak bandhu প্রকল্পের খারিফ মরশুমের টাকাটি পাননি, এই পুজোর আগে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে খারিফ মরশুমের ৫,০০০ টাকা ঢুকতে চলেছে। এবার দেখুন বন্ধুরা, Krishak bandhu প্রকল্পের রবি মরশুমের টাকা কবে ঢুকবে? বন্ধুরা, কৃষি দপ্তরের তরফে গুরুত্বপূর্ণ আপডেটে জানা যাচ্ছে যে পুজোর আগে সকল কৃষক টাকা পাবে না। বিশেষ এই নির্দেশিকার বাইরে যে সমস্ত উপভোক্তা রয়েছে তাদেরকে এখন টাকা দেওয়া হবে না। বন্ধুরা, এবারে খারিফ মরশুমের টাকাটা যেহেতু অনেকটাই দেরিতে এসেছিল, তাই রবি মরশুমের টাকা দিতেও দেরি হবে বলে জানা যাচ্ছে। সেক্ষেত্রে নভেম্বর ডিসেম্বর মাসে উপভোক্তাদের ব্যাংকে রবি মরশুমের টাকা আসবে বলে বিভিন্ন সূত্র মারফত জানা যাচ্ছে। অর্থাৎ বন্ধুরা, Krishak bandhu প্রকল্পের রবি মরশুমে টাকা দেওয়ার বিষয়ে এখনো পর্যন্ত কোনো ঘোষণা করেনি রাজ্য সরকার। তবে সূত্র মারফত জানা যাচ্ছে নভেম্বর মাস অথবা ডিসেম্বর মাসে Krishak bandhu প্রকল্পের রবি মরশুমে টাকা দেওয়া হতে পারে।